আসসালামু আলাইকুম, জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ক্যামেরার সামনে দাঁড়িয়ে রয়েছে একটা বর্ণনার জীবনের গল্প শুনবো। আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। আপু আপনার নাম কি?
আয়শা আমার নাম।
আয়েশা। আয়েশা না আয়েশা মনিটনি আছে?
আয়শা।
আয়েশা। আর দেশের বাড়ি কোথায়?
রাজশাহী।
রাজশাহী। কি সুন্দর করে বলছেন রাজশাহী। আপনার হাইট কত আয়েশা?
5 ফুট 4 ইঞ্চি।
5 ফুট 4 ইঞ্চি।
জি।
প্রেম করেছেন কখনো?
না।
এটা একদম ডাহা মিশা কথা, একদম মিশা কথা। আচ্ছা, প্রেম করেন নাই। আচ্ছা, পরিবারে কে কে আছেন?
পরিবারে ছোট বোন, আমি আর আম্মু।
ছোট বোন, আপনি আর আপনার আম্মু।
জি।
আপনি বলেছেন বাবা মারা গিয়েছেন।
হ্যাঁ।
বাবা কিভাবে মারা গিয়েছেন?
ক্যান্সার হয়েছিল।
ক্যান্সারে মারা গেছেন। আর পরিবারটা দেখছে কি?
পরিবার এখন আপাতত আমি একটু জব করতাম, তো ওইখানেও আর হইলো না, ক্যান্সেল। এখন কেউই করে না।
কেউই করে না, পরিবারে কেউ দেখছে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি মূলত কেন এসেছেন, মূল কারণটা কি?
না। মূলত আসছি যে আমাকে একটা মানে হাজবেন্ডের <laughs> প্রয়োজন আর কি, ধরতে গেলে, যে আমাকে বুঝবে, এরকম একটা, আমাকে আগলে রাখবে, আমাদের ফ্যামিলিটা গুছিয়ে নিবে, এরকম একটা মানুষ।
আপনার এখন একটা হাজবেন্ড প্রয়োজন।
হ্যাঁ।
আর রাত্রেবেলা ঘুম আসে না এমন কিছু? হ্যাঁ, একটা মনের মানুষ তো প্রয়োজন, তাই না?
হ্যাঁ।
আর দিন শেষে কথা বলার প্রয়োজন।
জি।
দিনে যা হচ্ছে রাত্রেবেলা একটা প্রিয় মানুষের সাথে কথা বলা প্রয়োজন। এমন একটা মানুষ প্রয়োজন না খালি ঘুমানোর জন্য।
না, সকল সাইড দিয়ে যাতে বুঝে এরকম একটা মানুষই দরকার।
আচ্ছা, লেখাপড়া কতদূর করেছেন?
আমার inter first year.
Inter first year করেছেন।
জি।
আর দেশের বাড়ি রাজশাহীতে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, অনলাইনে আসলে যে হাজবেন্ড পাওয়া যায় এই কথা আপনাদেরকে কে বলেছে?
কি বলে নাই, কিন্তু হচ্ছে শুনছি এরকম হয় এই।
আপনাদের রাজশাহীর একটা মেয়ের বিয়ে দিয়েছি আমরা, ওখান থেকে শুনেছেন মেবি।
হ্যাঁ, এখান থেকে।
বুঝেছি। আপনার নাম আয়েশা।
জি।
আচ্ছা, আপনাকে কেউ যে বিয়ে করতে চায়, কথা বলতে চায়, কিভাবে কথা বলবো আপনার সাথে? আপনি কেন আমাদের সাথে কেন আপনি নাই?
আপনাদের সাথে যোগাযোগ করলেই পাবে। এখন তো আমি আর ফোন ইউজ করতেছি না, আপনাদের সাথে যোগাযোগ করলেই পাবে। পরে আসতে।
আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ।
প্রিয় দর্শক, সুন্দরভাবে স্পষ্ট বা দেখতে মেয়ে সুন্দরী কথা বলে, আমি ওনার কথার প্রেমে পড়ে যাচ্ছি। আপনি যদি ওনার কথার প্রেমে পড়ে যান বা ওনার সাথে কথা বলতে চান, একটি নাম্বার দেখা যাচ্ছে আপনার চোখের সামনে, এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ইমোতে বা হোয়াটসঅ্যাপে আয়েশা আপুর সাথে কথা বলতে পারেন, আমাদের সাথে কথা বলতে পারেন, বিয়ে করতে পারেন সুন্দরী মেয়েটির সাথে। ইমোতে বা হোয়াটসঅ্যাপে একটি স্ক্রিনশট মেরে ভয়েস করে পাঠিয়ে দেবেন, আমরা যোগাযোগ করিয়ে দিব। আয়েশা,
জি।
অনেক ভাই আছেন, স্ত্রী মারা গিয়েছেন, স্ত্রী চলে গিয়েছেন, এমন ভাই যদি আপনাকে বিয়ে করতে চাই,
সমস্যা নেই আমার কোনো।
সমস্যা নাই?
না।
আবার অনেক ভাই আছে স্ত্রী আছেন, প্রথম স্ত্রী আছেন, বেবি হচ্ছে না, সেই ভাই যদি
সে আমাকে সময় দিলে বা আমাকে যদি সে পারে চালাইতে, তাহলে আমার কোনো সমস্যা নেই।
একটা পুরুষ কয়টা বিয়ে করতে পারে?
4টা।
আপনি 4 নাম্বার বউ যদি আপনার করতে চান, রাজি আছেন?
হ্যাঁ।
একটু সুন্দর করে বলেন তো দেখি।
হ্যাঁ, আমার কোনো সমস্যা নেই।
কেউ যদি 4 নাম্বার বিয়ে করতে চায়, বলেন আপনি,
কেউ যদি আমাকে 4 নম্বর ওয়াইফ হিসাবে মানে, সমস্যা নেই আমার।
সমস্যা নাই। ভালোবাসবেন স্বামীকে?
হ্যাঁ।
পরবর্তী সতীনে সতীনে চুল ছিঁড়াছিঁড়ি করবেন না? হ্যাঁ, কেন সতীন নাকি বোন হিসেবে মানবেন?
বোন হিসেবে থাকবো, সমস্যা নেই।
আপনার ছোট বউ, ইস কত ভাগ্য আমার, আমার কপালে নাই কেন?
হ্যাঁ।
প্রিয় দর্শক ভালো থাকবেন, হাসিটা চমৎকার। আসসালামু আলাইকুম।